জয় নিতাই, জয় গৌর, জয় রাধে। হরে কৃষ্ণ, জয় রাধে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। তাই মাগো, এ জগতে যতই আমার আমার করি না কেন, এ জগতে কিছুই আমার নয়। এ জগতে আমরা কিছু নিয়ে আসিনি আর কিছু নিয়ে যাব না।
হরি বল হরি বল।
আমরা তো কিছুই নিয়ে আসতে পারিনি, তবে যাব কি নিয়ে? বললেন, এ জগতে যে আমরা গোবিন্দ চরণের দাস, এ জগতে যে গোবিন্দের চরণ বিনে আমাদের কিছু নেই, কেউ আপন নয়, তার অনেক প্রমাণ আছে মা। যখন একটি ব্যক্তি মারা যায় তখন বোঝা যায় যে আসলে আমি কার।
হরি বল হরি বল।
মনে করুন, এই যে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কীর্তন করছি, আমি বাড়ি থেকে এসেছি, আমার মাতা পিতা বড় ভালোবেসে যত্ন করে আমাকে পাঠিয়েছে, পূর্ণ দেহ নিয়ে অন্তরে প্রাণ নিয়ে আমি ফিরেছি। তবে আমি যখন এই দেখে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন করছি, বাড়ি যেতে যেতে হঠাৎ করে যদি মাগো আমি মারা যাই, তাহলে কি হবে? আমার এই দেহটা আর কিন্তু প্রাণ থাকবে না, মৃত দেহটা যাবে আমার বাড়ি।
হরি বল হরি বল।
আর যে মাতা পিতা আমাকে এত ভালোবেসে ওই যে সাদের পাঁচতলা বাড়ি, পাঁচতলা দশতলা কততলা বাড়ি করি, হ্যাঁ, কত সাদের পালঙ্ক সাজাই ঘুমাবো বলে, যে ঘর থেকে বাবা মা আমাকে এত ভালোবেসে পাঠিয়ে দিল মা, কিন্তু এই দেহটা যখন মৃতদেহ হয়ে আমার বাড়ি যাবে, তখন কি আমার ওই নিজের মাতা পিতা ওই ঘরের ভেতরে আমার পালঙ্কে কি আমায় আর জায়গা দেবে?
হরি বল হরি বল। হরি বল।
আর জায়গা দেবে না। সেদিন আমার আর জায়গা হবে না ওই ঘরের ভেতরে। সেদিন আমার এত আপনজন তারাই কি করবে বাবা, ঘর থেকে বাহির করে তোমাকে আসল জায়গায় শুইয়ে দেবে। নিজের বাড়ির উঠোনে পড়ে থাকতে হবে, তাও আবার কতক্ষণ, 2 ঘন্টার বেশি নয়। তাড়াতাড়ি গোছাগুছি করো, তাড়াতাড়ি গিয়ে দিয়ে আসি শেষ যাত্রায়। হরিবল হরিবল।
এটাই তো এই জগতের নিয়ম। কিন্তু এই জগতে ভগবান জানে যে জগতে মাতা পিতা সন্তান আদি একে অপরের হাত ছেড়ে দিতে পারে মা, কিন্তু একমাত্র আমার জগৎ স্বামী জগৎ পিতা সেই আছে। আমার দয়াল দীনবন্ধু যে কোনোদিন আমাদের হাত ছাড়বে না, কোনোদিন হাত ছেড়ে চলে যাবে না মা। সদা সর্বদা আমাদের ধরে রেখেছে আর ধরে রাখবে। কারণ তিনি তো জানে যে জগতে তোমার সঙ্গে তোমার পরিবারের সম্পর্ক ততদিনই ভালো থাকবে যতদিন তুমি নিজে খেটে পড়ে এই সংসারকে দিতে পারবে। আর যেদিনই দিতে পারবে না বাবা, সেদিন এই সংসার আমাদের আর চাইবে না। সেদিন এই সংসার কেন নিজের ঘরের মধ্যে নিজের ঘরের মানুষের কাছে ধীরে ধীরে যেন হয়ে যাব একটা বোঝা, যেন একটা বোঝা, নিজেরই ভালো লাগবে না। তখন ওই ঘরের মানুষই বলবে যে বিছানায় পড়ে আছে, বয়স তো কম হলো না, এবারে মরলেই বাঁচে, সেও বাঁচে আমিও বাঁচি, আর কি লাভ বেঁচে থেকে। আহা, কিন্তু ভগবান সে কি কোনোদিন বলবে মা? কোনোদিন বলবে না। সে তো আরো দুহাত বাড়িয়ে বসে আছে যে ওরে হেই কলিহত জীব, একবার আয়, আমি তোদের লাগে বসে আছি দুটি বাহু প্রসার করে, একবার আমার বক্ষে আয়, কারণ এই ভক্ত বিনে আমার যে আর কেউ নেই। তাহলে যে ব্যক্তিটি আমি যদি মারা যাই, ওই ঘর থেকে বার করে ভগবান সেই জায়গাটা করে রেখেছে মা, যে শেষের দিনে এ জগতে কেউ তোমায় জায়গা দেবে না, কিন্তু আমি তো তোমাকে জায়গা দেব, কারণ তুমি যে আমারই সন্তান। সবাই ফেলে দিতে পারে, ভগবান কি আমাদের ফেলে দেবে বাবা? কোনোদিন দেবে না। সেদিন কোথায় দেবে? বললেন শয়নে দেবে আমাদের এই মৃতদেহটাকে। এ জগতে যার কোটি কোটি টাকা আছে, যে কোটি টাকার মালিক, শেষের দিনে তার যে জায়গা, আর যে পথে ঘাটে ঘুরে বেড়ায় বাবা কাঙাল ভিখারি, তারও একই জায়গা। আমাদের প্রত্যেকের জায়গা কোথায় জানো? বললেন ওই পাঁচতলা নয়, আমাদের জায়গা হলো ওই শেষের তালা তুলসী তলা।
হরি।
শেষের তলা তুলসী তলা,
শেষের তালা তুলসী তলা,
শেষের তলা তুলসী তলা,
পরে রবে সাধের পাঁচ তলা, আমাদের শেষের তালা তুলসী তলা।
পরে রবে সাধের পাঁচ তলা,
বলি শেষের বেলা নিদানের বেলা হরিব।
পাঁচ তলা,
শেষের বেলা নিদানের বেলা,
আরে শেষের তলা তুলসী তলা।
তাহলে আমাদের শেষের তালা তুলসী তলা,
হরি বল হরি বল
পরে রবে সাধের পাঁচ তলা, সব পড়ে থাকবে, কিচ্ছু সঙ্গে যাবে না মা। তাহলে পাঁচতলা তো পড়ে থাকলো, বুঝলাম এই তালাটা আমার নয়, আমার আসল জায়গা হলো তুলসীর তলা। তারপর আমরা যে গোবিন্দ চরণের দাস, তার আরো প্রমাণ আছে। এই যে দামি দামি অলংকার পরে ঘুরে বেড়ায়, সারা জীবন কষ্ট করে করেছি, দেখবেন মা মৃত্যুর পরে আগে আত্মীয় পরিজন এসে আগে এই অলংকার খুলবে, খুলবে না? দেবে একটা? একটাও সঙ্গে দেবে না। কিন্তু সেদিন ভগবান তোমাকে আসল অলংকারে সাজিয়ে দেবে,
বল হরি বল
তোমার জন্য তৈরি করে রেখেছে বাবা আসল অলংকার, যা সারা জীবনে অঙ্গে ধারণ করলাম না, যা সারা জীবনে বুঝলাম না যে আমার আসল অলংকার কি, এ জগতের এই স্বর্ণ নাকি তিলক চন্দন।
বল হরি বল
যখন আমি মারা যাব বলবে, ওরে একটু তিলক চন্দন নিয়ে আয়, মেয়েটাকে একটু কৃষ্ণ নামে সাজিয়ে দে,
হরি বল
একটু কৃষ্ণ নামে অলংকার লিখে দে। সেদিনই তো আমি হব ভাগ্যবতী, যেদিন সর্ব অঙ্গে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে আমার অঙ্গে কৃষ্ণ নাম লিখে দেবে, আমায় তুলসী তলায় শুইয়ে দেবে, নয়নে দেবে তুলসীর পাতা, অঙ্গে দামি পোশাক নয়, থাকবে নামা বলি, আরে কাঁধে করে নেবে আর বলবে, বলো গো, বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল হরি বল হরি বল
এগুলি হলো আমাদের সম্বল। কিন্তু সেদিন আমরা সব কিছু করব, সব পাবো বাবা, কিন্তু যেগুলি সারা জীবন করার কথা, সেদিন আমার চোখটা বন্ধ হলো, তারপরে করলাম। সেদিন তো দেখতেই পেলাম না যে আমি যে গোবিন্দ চরণের দাস, আমাকে তিলক চন্দনে সাজালো, যে তুলসীর মালা গলায় দিলাম না, সেদিন আমি তুলসী তলায় শুলাম, তুলসী পাতা আমার নয়নে দিল, কাঁধে করে নিল, হরিবল হরিবল বলল। কিন্তু দয়াময়, সারা জীবন তুমি এত সুন্দর কৃষ্ণ বুঝিবারে জনমটা দিয়েছিলে, যে জন্মটা আমি কাজে লাগাতে পারিনি। তবে আমার শেষের দিনে আজ সবাই হরি বলছে, কিন্তু দেখো দয়াল, আজ আমার ভাগ্যে আর হরি বলা হলো না। নিতাই গৌর হরি বল হরি বল। তাই ভগবানের কাছে বলতে হবে, দয়াময়, এ জন্মে তো তোমাকে ডাকার মতো ডাকা হলো না, তাই তোমার চরণ ধরে বললাম প্রভু, যেন তোমার চরণ ছাড়া আমায় করো না। শুধু এ জন্মে নয়, জনমে জনমে আমি যেন তোমার তব চরণেরই দাস হতে পারি। তাই প্রভু গো, তোমার চরণ ছাড়া
হরি বল হরি বল।
আমায় করো করুণা গো। ও
দয়া
নিতাই গৌর হরি বল হরি বল।
তোমার চরণ চরণে ছাড়া আমায় করো না গো। ও
তোমার চরণ চরণ ছাড়া
হরি বল হরি বল।
বলি প্রভু কর কর না গো।
হরে কৃষ্ণ বলে কাঁদো গো, আরে জন্ম হয় কি না হয়।
তোমার
প্রভু আমি ওই চরণে
হরি বল হরি বল।
প্রভু দাসী হব, আমায় চরণ ছাড়া আমায় করো না না গো।
আমি ওই চরণে
নিতাই গৌর হরি বল,
ওই চরণে দাসী দাসী হব। ও আমায় চরণ চরণ ছাড়া আমায় করো না গো,
তোমার ওই চরণে
নিতাই গৌর হরি বল, হরি বল। এ গৌর হরি, গৌর হরি, তুমি ছাড়া যে আমাদের আর কেউ নেই প্রভু।
দাসে হব।
হরি বল, হরি বল।
তোমার ওই
চরণ ছাড়া।
গর না
হরি বল হরি বল।
প্রভু তুমি ছাড়া আমার আর কেউ না। প্রভু তোমার চরণ ছাড়া আমায় করো না না গো।
প্রভু তুমি ছাড়া,
হে গৌর হরি, গৌর হরি, কৃষ্ণ বলে কাঁদো গো, আর জনম হয় কি না হয়।
তুমি ছাড়া আমার কেহ নাই।
হরিব।
তোমার চরণ
আহারে,
চরণ ছাড়া
তুমি ছাড়া যে আর কেউ নেই দয়া।
আমায় আমায় করো না না গো।
আমি ওই চরণে
হরি বল হরি বল।
দয়াল দাসী হব, আমায় চরণ ছাড়া আমায় করো না গো।
আমি
নিতাই গৌর হরি বল।
রণে দাসী হব।
ছাড়া আর কিছু জানে না।
আমি ওই চরণে দাসী হব।
প্রভু তুমি ছাড়া আমার আর কেহ নাই।
চরণ ছাড়া করো না।
যেন বদন ভরে নাম গাইতে পারি,
আর কোনো বাসনা নাই।
যেন বদন ভরে নাম গাইতে পারি,
আর কোনো বাসনা নাই গো।
ভগবান ভরে নাম গাইতে পারে।
আর কোনো বাসনা নাই গো।
নামে গাইতে গাইতে যেতে পারি।
আর কোনো বাসনা নাই গো।
প্রভু তুমি ছাড়া আমার আর কেহ নাই। নিতাই গৌর হরি বল।
ছাড়া আর কেহ নাই।
চরণ ছাড়া করো না গো।
চরণ ভরে গাইতে পারে।
তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
তাই এই জগতে মাগো ভগবানকে পেতে গেলে শুধু দুফোঁটা নয়নের বাড়ি, ভক্তি ভরা ভালোবাসা, মন তুলসী, এর ওপর দিয়ে আর কিছু চাই না।